আমি নাম নিতে চাই না। বর্তমানে আমরা গর্ব করি বিভিন্ন সেলিব্রিটি বক্তা, একেবারে লাখ লাখ মানুষ ভরে যাচ্ছে মাঠে ময়দানে, মাঠে ময়দানে বিভিন্ন বক্তাদের। আমাদেরও মাঠে যা হচ্ছে হোক, আমি তো আমার কথাই বললাম, আমার যারা অডিয়েন্স, আমি তো বাংলাদেশে এমন কোনো জায়গা নাই, জেলা নাই, এই 2-3 মাসে সফর করি নাই। মোটামুটি প্রায় 5 ভাগের 4 ভাগ, 4.5 ভাগ বাংলাদেশে ভ্রমণ করা হয়ে গেছে। তো আমার যারা অডিয়েন্স, যারা আমার কথায় যারা মাহফিল করি, আমার অডিয়েন্সেই তো ফজর নামাজে জমাতে পড়ে না, আর লাখ লাখ মানুষ জমায়েত হয়, লাখ লাখ মানুষ যেখানে জমায়েত হয়, আমরা গর্ব করি যে অমুক হুজুরের ওখানে 10 লাখ 5 লাখ মানুষ জমায়েত হয়েছে। আমাদের ভাইয়েরা, ছোট ভাইয়েরা বেশিরভাগ ওনারা, আমাদের বয়স তো এখন 50-এর কোটায় আসছে, অনেক দুনিয়াতে অনেক কিছু দেখা হয়েছে। বক্তাদের উচিত পরিষ্কারভাবে জনগণকেই বার্তা দেওয়া যে লাখ লাখ মানুষের জমায়েত, মাঠে ময়দানে জমায়েত, এটা কিন্তু ইসলামের পুনর্জাগরণ আলামত নয়। ইসলামের সঠিক পুনর্জাগরণ তখনই হবে যখন এই গণজমায়েতের একটা অংশ যখন মসজিদে তারা জমায়েত হবে ফজরের সময়, নামাজের সময়, সেটাই ইসলামের প্রকৃত জাগরণ। কিন্তু সেটা এই মাঠে ময়দানে জমায়েত হবে লাখ লাখ মানুষ, এরা কিন্তু ইসলামকে নির্বাচিত করার জন্য কেউ ভোট দিবে না। অর্ধেকের বেশি ওনারা বিএনপি আর আওয়ামী লীগের মানুষ। কিন্তু এরা, আপনি মনে করতেছেন আপনার দলের সমর্থক, এটা মনে করে লাভ নাই, এটা আত্মপ্রবঞ্চনা, এটা ভালো করে বোঝার দরকার আপনাদের। এই জাতিকে কোরআনের দিকে ফিরিয়ে আনুন, নিজেরা কোরআনের দিকে ফিরিয়ে আসুন। কোরআনের সমাজ, কোরআনের মসজিদ, কোরআনের অর্থ ব্যবস্থা, কোরআনের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা ছাড়া কোনো দিন আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমরা কোনোদিন নতুন করে আর জাগ্রত হতে পারবো না। আমরা পরাজিত হয়ে আসি, পরাজিত থেকে যাব যতক্ষণ না আমরা কোরআনকে আমাদের বুকে ধারণ না করব। এজন্য ফ্যান্টাসি করার কোনো সুযোগ নাই, ওয়াজ মাহফিলে বিনোদনের কোনো সুযোগ নাই, এবং শুধু নিজেদের মন মতো আমরা ইসলামের যেই চর্চা আমরা করে যাচ্ছি, এটা দিয়েও আমাদের কোনো লাভ হবে না আমাদের। এখন কোরআন শরীফটা আমাদের দেশের সবচেয়ে সস্তা একটা জিনিস হয়ে গেছে, অ্যাভেলেবেল পুরা মুসলিম দেশে। তো শেখ সাদি একটা উদাহরণ দিয়েছেন, এই উদাহরণ দিয়ে আমি একটা কথা বোঝানোর চেষ্টা করব। এটাই আমার আলোচনার মূল জায়গা হচ্ছে এটা, এবং আমি মনে করি এটাই বর্তমানে আমাদের সংকটের জায়গা। এই জায়গা ঠিক হয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে আমাদের ইনশাআল্লাহ।
কোরআন যদি সত্যিকার আমাদের মাঝে ফিরে আসে যেভাবে ফিরে আসার দরকার, তাহলে এখানে আর কোনো সমস্যা বাকি থাকবে না ইনশাআল্লাহ আমাদের। কিন্তু এই কোরআনকে ফিরিয়ে আনা এটা আমাদের একটা বড় একটা সংগ্রাম, বড় একটা কষ্টসাধ্য বিষয়। আমি জানি না সহজে এই কোরআন আমাদের মধ্যে ফিরে আসবে কি না আদৌ। আমার ভাইয়েরা, শেখ সাদি কি বলছেন? তিনি বলছেন, আবাগেনা হামাজা ইয়াবি আযাবে মাহালাস্ত। মানুষের এই দুনিয়াতে সবচেয়ে বড় আশার বিষয় হলো সে তার চেহারা দেখবে। মানুষ কিন্তু নিজের চেহারা দেখে না, মানুষ সব দেখে দুনিয়াতে, কিন্তু নিজের চেহারা কিন্তু মানুষ দেখে না। আমি আমার চোখ দিয়ে আপনাদের সবাইকে দেখতেছি, কিন্তু আমি আমার চেহারা কিন্তু দেখতেছি না। এই চেহারা দেখার সুযোগটা করে দিয়েছে কে? আবেগে না মানে হলো আয়না। আয়না আগে এইভাবে অ্যাভেলেবেল ছিল না। আয়না দেখার জন্য বহুত প্রসেস করে অনেক পরে আয়না দেখা হতো। তো শেখ সাদি বলেন, মানুষ নিজের চেহারা আমি কিরকম, এটা বিশাল একটা ফ্যান্টাসি, এটা অনেক বড় একটা ফিলিংস, অনেক বড় অনুভূতি। আমি একটু আমাকে দেখবো, আমি আসলে কিরকম, আমাকে দেখতে কেমন লাগে, এটা আমাদের কাছে খুব একটা তুচ্ছ বিষয় এখন। কারণ আমরা সবাই আমাদের চেহারা সম্পর্কে জানা আছে, কারণ প্রত্যেকে দৈনিক আয়নাতে আমরা আমাদের চেহারা দেখি। শীতকালে কীরকম, গরমকালে কীরকম, শরৎকালে কীরকম, গ্রীষ্মকালে কীরকম, সকালে কীরকম, দুপুরে কীরকম, বিকালে কীরকম। এখন যেহেতু আয়নাটা অ্যাভেলেবল হয়ে গেছে সমাজে, সব জায়গায় পাওয়া যায়, মানুষ নিজের চেহারা দেখাটা সমাজের সবচেয়ে একটা সহজ বিষয় হয়ে গেছে এখন। কিন্তু যদি এরকম মানুষ নিজের চেহারা দেখার যদি সুযোগ না থাকতো, তাহলে এই পৃথিবীর সবচেয়ে মহামূল্যবান সম্পদ হতো আয়না। যে অনেক কষ্ট করে সাত সাগর তেরো নদী পার হয়ে বহু সফর করে এসে আমি এক জায়গায় দাঁড়িয়েছি, ওখানে আমি আমার চেহারা দেখতে পেয়েছি, তাহলে মানুষ তখন আয়নার কদর বুঝত। কোরআন শরীফটা এখন মানুষের ঘরে ঘরে সব জায়গায় কোরআন পাওয়া যায়। সাহাবায়ে কেরামদের জমানায় কোরআন এরকম ছিল না মুঠো। কোরআন যখন একত্রিত করা হচ্ছে এবং হযরত আবু বকরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ব্যাপারে বলতেছিলেন, তখন তিনি বলছেন, আমি ওই সমস্ত কাজ করতে পারবো না যেটা রাসূলুল্লাহ করেন নাই। অনেক কষ্ট করার পরে, অনেক বোঝানোর পরে একজন সাহাবীকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি বলতেছেন যে একটা পাহাড়কে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি নিতে বলা হয় এটা আমার জন্য সহজ, কিন্তু কোরআনকে সাহাবায়ে কেরামদের বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে ঘুরে পাথর থেকে, কাগজ থেকে, কাপড় থেকে, মানুষের কলব থেকে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে একত্রিত করা তার চেয়েও বেশি কঠিন কাজ এটা আমার জন্য। সেই কোরআন শরীফ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন বুকে ধারণ করেছিলেন এবং সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের নামাজের মধ্যে দীর্ঘ সময় তারা কোরআন করিম তারা পাঠ করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে বলা হয় যে তিনি যখন কোরআন শরীফ পড়তেন, কানা বাক্কাআন, হযরত আবু বকর কোরআন শরীফ তেলাওয়াত করতে কান্নাকাটি করতেন এবং নামাজের মধ্যে তিনি যখন কোরআন শরীফ পড়তেন তখন কুরাইশের ছেলেরা, মেয়েরা, কিশোররা, বাচ্চারা আবু বকরের নামাজ দেখার জন্য কীরকম নামাজ, তারা আবু বকরের নামাজের জায়গায় তারা ভিড় জমাতো আবু বকরের কেরাত শোনার জন্য। বুখারী শরীফে আছে, মিম্মা আফজা আশরাফ কুরাইশিন, এই অবস্থা দেখে কুরাইশের বড় বড় সর্দাররা, এলিটরা, নেতারা ভয় পেয়ে গেল যে আমাদের সন্তানরা আবু বকরের মুখের সুললিত কণ্ঠের, মধুর কণ্ঠের কোরআন শরীফ শুনে তারা কোরআনের পাগল হয়ে যাবে, তারা আর মূর্তির দিকে তাদের ভালোবাসা থাকবে না তাদের। হযরত ওমর অত্যন্ত একজন রাগী এবং বলতে গেলে সেই সময়ে আইয়ামে জাহেলিতে মারাত্মক বদমেজাজি ওনার মধ্যে ছিল। যখন তিনি কাফের ছিলেন, মুসলমান ছিলেন না, কথা বলতে না বলতে ধুম ধুম আগে ঘুষি লাথি মেরে দিতেন উনি আগে, তারপর অন্য কিছু। মারাত্মক ভয় পেত সবাই তাকে, হযরত ওমরকে। এই ওমর মধ্যে জাদ্রেল এমন একজন কঠিন স্বভাবের মানুষ যাকে সাহাবায়ে কেরামও পর্যন্ত ইসলাম আনার পর সবাই ভয় পেত তাকে, হযরত ওমরকে। তার সামনে যখন কোরআন শরীফ আসতো মোমের মতো তিনি গলে যেতেন। যেদিন তিনি ইসলাম গ্রহণ করেন, তিনি তার বোনকে, তার বোনের জামাইকে মারতে মারতে রক্তাক্ত করে দিয়েছিলেন। পরে তার মধ্যে একটু আফসোস আসলো, তিনি বলতেছিলেন তোমরা কি করতেছিলাম। তখন পরে তাকে গোসল করিয়ে যখন কোরআন শরীফের আয়াতটা দেওয়া হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। এই জায়গায় এসে যেখানে আল্লাহ পাক বলতেছেন ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা, তুমি চিৎকার দিয়ে যদি কোনো কথা বলো, আল্লাহ চিৎকার আর গোপন আস্তে সব ব্যাপার আল্লাহ কিন্তু অবগত। হযরত ওমর থমকে গেলেন, দাঁড়িয়ে গেলেন, সেখানে একদম চুপচাপ হয়ে গেলেন। এটা তখন উনি কাফের ছিল, তখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই তিনি। এবং ইসলাম গ্রহণের পরে যখন উনি খলিফাতুল মুসলিমিন হলেন, একজন তার সাথে সাক্ষাৎ করতে চাইলো, সুপারিশ করলো যে আমির মুমিনের সাথে আমি সাক্ষাৎ করব। বহু কষ্টে যখন তিনি পারমিশন পেলেন, অ্যাপয়েন্টমেন্ট পেলেন সাক্ষাতের জন্য, যেই লোক সাক্ষাৎ করতে যাবে উনি রাজদরবারে আমির মুমিনের সাথে সাক্ষাৎ করবেন, উল্টা আমির মুমিনের কাছে গিয়ে সাক্ষাৎ পাওয়ার পরে তাকে হযরত ওমরকে দুই তিনটা গরম গরম গালাগালি শুনাই দিল। এটা শুনে তো হযরত ওমর রেগে গেলেন, তুই এত কষ্ট করে আমার কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলি আমার সাথে সাক্ষাতের জন্য, আর এসেই আমার বিরুদ্ধে বকাঝকা শুরু করলি। আপনি অনেক কষ্ট করে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের জন্য গেলেন, আর গিয়ে বললেন এই সুদখোর, এই অমুক তমুক বলা শুরু করলেন। তখন স্বাভাবিক উনি তো আশ্চর্যজনিত হবে, এটা ইনি তো মেনে নিতে পারবেন না। হযরত ওমরও সেটা মেনে নিতে পারেন নাই, কিরে এই লোকটা এসে আমার সাথে বেয়াদবি কেন করতেছে? আর আসলে তো সেটা দেখতে এটা বেমানান অভদ্রতা মনে হয়। তখন যিনি সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছিলেন তিনি কোরআন শরীফের ছোট্ট একটা আয়াত হযরত ওমরের সামনে বলছেন। যখন ওমর খুব অগ্নিশর্মা ছিল, রাগান্বিত ছিল, তিনি বলেন যে আল্লাহ পাক বলেছেন খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিজ আনিল জাহিলিন। শুধু এতটুকু, খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফ ওয়া আরিজ আনিল জাহিলিন। আল্লাহ পাক বলেন ক্ষমা করে দাও এবং সৎ কাজের আদেশ দাও, আর জাহেলরা তোমার বিরুদ্ধে কে কি সমালোচনা করলো, কে কি গালাগালি করলো, এটাকে অ্যাভয়েড করে এটাকে পাত্তা দিও না, জবাব দেওয়ার দরকার নেই। হযরত ওমর এটা শোনার সাথে সাথে ঠান্ডা হয়ে গেলেন একদম। তো বুখারী শরীফে লেখা আছে, কি লেখা ওমর ব্যাপারে? ওয়াকানা ওয়াক্কাফান ইনদা কিতাবিল্লাহ। ওমর যখন চরম রাগান্বিত থাকতো, যখন গর্জন তর্জন দিত ওমর, তাকে বড় বড় সাহাবায়ে কেরাম ভয় পেত। হঠাৎ তার সামনে একটা ছোট বাচ্চাও যদি কোরআন শরীফ আয়াত পড়ে ফেললে উনি ঠাস করে ঠান্ডা হয়ে যেতেন তিনি, হযরত ওমর। আমার ভাইয়েরা, আমি জাস্ট এটা ভূমিকা বলতেছি। কোরআন শরীফের ব্যাপারে সাহাবে কেরামদের এমন আজমত ছিল, সাহাবারা সাহাবী হয়েছেন একমাত্র কোরআনের কারণে। সাহাবে একরাম সত্যের মানদণ্ড কিনা এটা নিয়ে দুঃখজনকভাবে আমাদের এই মূর্খ দেশে এটা নিয়ে একটা বিতর্ক হয়। এটা মারাত্মক একটা ভয়ঙ্কর বিষয়। সাহাবারা কারা? সাহাবারা হচ্ছে জ্বলন্ত কোরআন, জীবন্ত কোরআন, চলন্ত কোরআন তারা। কারণ সাহাবা শেষ, ইসলাম শেষ, এখানে আর কিচ্ছু নেই। এখানে রসুলের হাজার হাজার হাদিস ওদের মাধ্যমেই আমরা পেয়েছি। কোরআন বিশুদ্ধ, এটাকে আমরা দেখছি। এটা সাহাবা একরাম আমাদেরকে যেভাবে দিয়েছেন ওইভাবে কোরআনটাকে আমরা পেয়েছি। কোরআনটাকে আমার ভাইয়েরা, সাহাবা একরাম এই কোরআনের কারণেই তারা কিন্তু দুনিয়াতে তাদের দাপটকে তারা প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। মুসলিম শরীফের হাদিস, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযাউ বি আখারিন। এই কোরআনের কারণে আল্লাহ পাক কোন কোন জাতিকে অনেক উপরে উঠাবেন সম্মানের জায়গায়, আর এই কোরআন ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ পাক কোন কোন জাতিকে ধ্বংস করে দিবেন, তাদেরকে নিচে নামিয়ে দিবেন।
এটা ভূমিকা। আমি কোরআনের ফজিলত বলার জন্য কিন্তু এখানে বসি নাই। আমি বর্তমান সময়ের কিছু অবস্থা আপনাদের সামনে তুলে ধরে এই কথাই দাবি করব যে কোরআন এমন একটা কিতাব, ১৫০০ বছর আগেও কোরআনে কারীমে আজকের সমস্যার কথা পরিষ্কারভাবে বলে দেওয়া আছে কোরআন শরীফে। সুতরাং কোরআন থেকে আপনি বিচ্যুত হতে পারবেন না। আজকে আমরা আপনারা কোরআন ছেড়ে দিয়েছি, কারণ প্যান্ডেলের সমবেত জনতা তারা শীতকালে অত্যন্ত আগ্রহ নিয়ে, অনেক স্পৃহা নিয়ে সারা বাংলাদেশে লাখ লাখ মানুষ খতিবদের, আলেমদের, বক্তাদের ওয়াজ শুনে এই শ্রোতা মণ্ডলীকে ফজরের নামাজে জমায়েতে কিন্তু আর খুঁজে তাদেরকে পাওয়া যায় না। এটা হলো কোরআন বিমুখ একটা মুসলিম সমাজ। এবং মনে আপনার কষ্ট পেতে পারেন, আমি যদি এখন শুধু কোরআনের আয়াত তর্জমা করে করে যদি আপনাদেরকে শোনাই, এখানে আপনারা একজন আস্তে আস্তে সবাই চলে যাবেন। হাদিস যদি বলি শোনাই চলে যাবেন। সবাই মানুষের কথা শুনতে চায়, বক্তাদের কথার কণ্ঠের ধরন শুনতে চায়, সবাই কথার যে বিভিন্ন প্যাটার্ন বা কথার যে ছন্দ, কথার যে তাল, এই তালে তালে কিন্তু আমরা পাগল হয়ে গেছি। আমি নাম নিতে চাই না। বর্তমানে আমরা গর্ব করি বিভিন্ন সেলিব্রিটি বক্তা, একেবারে লাখ লাখ মানুষ ভরে যাচ্ছে মাঠে ময়দানে, মাঠে ময়দানে বিভিন্ন বক্তাদের। আমাদেরও মাঠে যা হচ্ছে হোক, আমি তো আমার কথাই বললাম। আমার যারা অডিয়েন্স, আমি তো বাংলাদেশে এমন কোনো জায়গা নাই, জেলা নাই, এই 2-3 মাসে সফর করি নাই। মোটামুটি প্রায় 5 ভাগের 4 ভাগ, 4.5 ভাগ বাংলাদেশে ভ্রমণ করা হয়ে গেছে। তো আমার যারা অডিয়েন্স, যারা আমার কথায় যারা মাহফিল করি, আমার অডিয়েন্সেই তো ফজর নামাজে জমাতে পড়ে না, আর লাখ লাখ মানুষ জমায়েত হয়, লাখ লাখ মানুষ যেখানে জমায়েত হয়, আমরা গর্ব করি যে অমুক হুজুরের ওখানে 10 লাখ 5 লাখ মানুষ জমায়েত হয়েছে। আমাদের ভাইয়েরা, ছোট ভাইয়েরা বেশিরভাগ ওনারা, আমাদের বয়স তো এখন 50-এর কোটায় আসছে, অনেক দুনিয়াতে অনেক কিছু দেখা হয়েছে। বক্তাদের উচিত পরিষ্কারভাবে জনগণকেই বার্তা দেওয়া যে লাখ লাখ মানুষের জমায়েত, মাঠে ময়দানে জমায়েত, এটা কিন্তু ইসলামের পুনর্জাগরণ আলামত নয়। ইসলামের সঠিক পুনর্জাগরণ তখনই হবে যখন এই গণজমায়েতের একটা অংশ যখন মসজিদে তারা জমায়েত হবে ফজরের সময়, নামাজের সময়, সেটাই ইসলামের প্রকৃত জাগরণ। কিন্তু সেটা এই মাঠে ময়দানে জমায়েত হওয়া লাখ লাখ মানুষ, এরা কিন্তু ইসলামকে নির্বাচিত করার জন্য কেউ ভোট দিবে না। অর্ধেকের বেশি ওনারা বিএনপি আর আওয়ামী লীগের মানুষ কিন্তু এরা। আপনি মনে করতেছেন আপনার দলের সমর্থক, এটা মনে করে লাভ নাই, এটা আত্মপ্রবঞ্চনা। এটা ভালো করে বোঝার দরকার আপনাদের। এই জাতিকে কোরআনের দিকে ফিরিয়ে আনুন, নিজেরা কোরআনের দিকে ফিরিয়ে আসুন। কোরআনের সমাজ, কোরআনের মসজিদ, কোরআনের অর্থ ব্যবস্থা, কোরআনের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা ছাড়া কোনো দিন আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমরা কোনোদিন নতুন করে আর জাগ্রত হতে পারবো না। আমরা পরাজিত হয়ে আসি, পরাজিত থেকে যাব যতক্ষণ না আমরা কোরআনকে আমাদের বুকে ধারণ না করব। এজন্য ফ্যান্টাসি করার কোনো সুযোগ নাই, ওয়াজ মাহফিলে বিনোদনের কোনো সুযোগ নাই, এবং শুধু নিজেদের মন মতো আমরা ইসলামের যেই চর্চা আমরা করে যাচ্ছি, এটা দিয়েও আমাদের কোনো লাভ হবে না আমাদের। আমার ভাইরা, আমি আমার বক্তব্যের মূল জায়গায় আসতে চাই। আমি